নিসফি মিন শাবান, শাবানের অর্ধ রজনী, মানে শাবান মাসের পুরা অর্ধেকের যে রজনী, এটাকে বলা হয়, ফার্সি আর আরবি মিলায় বলেন তো শবে বরাআত, আরবিতে বলা হয় যদি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধ রজনী। এই রজনীর ব্যাপারে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহ রসুলের একজন সাহাবা, বিশিষ্ট সাহাবা।
সম্মানিত সুধী, এই যে লাইলাতুল বারাতে আপনারা এসেছেন, বসে আছেন, সারা রাত নামাজ পড়বেন, পড়বেন না? বাংলাদেশে এই শবে বরাত নিয়ে রয়েছে যথেষ্ট বিতর্ক। এই বিতর্ক আগে ছিল না, এখন হচ্ছে। বাংলাদেশে কিছু হাইব্রিড স্কলার বের হয়েছে।
আমাদের সমাজে অবশ্য একদল দোস্ত বুজুর্গ বেরোছে, বলে শবে বরাত কোরআন, হাদিস, এজমা, কিয়াস কোথাও নাই, কোথাও। গত বছর একজন বলছিল, বলে শবে বরাতের রাতে মসজিদে যাওয়া আর বেশ্যাখানায় যাওয়া সমান। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকেও
শবে বরাত উপলক্ষে কোনো সম্মিলিত ইবাদত প্রমাণিত না। আমাদের দেশে অনেকে আছে শবে বরাতের রাতে গোসল করে, মনে করে কি শবে বরাতের রাত, এই লাইলাতুল বারাআতে শবে বরাতে যদি গোসল করে তাহলে এই গোসল পানি যখন শরীরের সাথে ঝরবে, পানি ঝরার সাথে সাথে তার সব গুনাহ ঝরে যাবে। এই রাত্রে বিশেষ নেকি মনে করে গোসল করা বিদাত। বলেন, বিশেষ নেকি মনে করে গোসল করা বেদাত। যেমন এই রাত্রে অনেকে বিশেষ 12 রাকাত নামাজ পড়ে, বলে এটা শবে বরাতের নামাজ।
এই শাবান মাসের মধ্য রজনী, যেটাকে হাদিসের ভাষায় বা আরবিতে বলে লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের মধ্য রজনী। আর আমাদের বাংলাদেশে এটাকে বলে শবে বরাতের রাত। তো কথা একই। তো এটা নিয়ে আমাদের দেশে কি বলবো যে বাড়াবাড়িও আছে, আবার ছাড়াছাড়িও আছে। অর্থাৎ একদল এটাকে খুবই বেশি প্রমোট করে, করতে যে এই হালুয়া রুটি বিতরণ, আতশবাজি ফুটানো।